এইটো আপোনালোকে যোনে চাব তেওঁ গম পাব, তেওঁ সাগৰখন সাঁতুৰিব নোৱাৰিলে। অ'।
সিঙ্গাপুরের সাগরে বাস্তবের মতো রৈ রৈ বিনালে ছবিতে সাগর সাঁতরাতে পারলেন না অসমের হার্টথ্রব শিল্পী জুবিন গর্গ। বাস্তবে যেভাবে সিঙ্গাপুরের সাগরে সাঁতার কাটতে গিয়ে বারবার ব্যর্থ হয়েছিলেন, ঠিক তেমনই ছবিতে দেখা গেল দৃশ্যপট। শুক্রবার দেশের বিভিন্ন সিনেমা হলে মুক্তি পেয়েছে অসমের অমৃত কণ্ঠ জুবিন গর্গের রৈ রৈ বিনালে ছবি। এদিন এই ছবি দেখে দর্শকেরা তাদের চোখের জল ধরে রাখতে পারেননি।
হয়, চিনেমাখন চাবলৈ আহিছোঁ আমি। বহুত দুখ লাগিছে, মানে ভিতৰত এনেকৈ এনেকৈ সোমাই চাম, এনেকুৱা লাগিব যে সঁচাই জুবিন গাৰ্গ আহি পেলাই শেষ হৈ আছে। পিছততো আমি নেদেখুৱাই, এইখনেই লাষ্ট চিনেমা। ৰাতিটো শোৱাই নাই, কি হ'ব কি নাই, এনেকুৱা বুকুখন এনেকুৱা ধপ ধপাইছে। নাজানো কেনেকৈ চাম, বাহিৰতে এনেকুৱা অৱস্থা। বহুত মানে দুখ লাগিছে আজি, বহুত দুখ লাগিছে।
সেইকাৰণে প্ৰথম শ্ব'টোৱে চাব আহিছোঁ।
সেইকাৰণে প্ৰথম শ্ব' চাব আহিছোঁ। আমাৰ 3 তাৰিখেও টিকেট আছে, 3 তাৰিখেও চাম, কিন্তু 5 তাৰিখে ইয়াত শ্ব' দিয়াৰ কাৰণে আমি আকৌ আহিছোঁ, টিকেট কাটি পেলাই আজি আহিছোঁ।
রাজ্যের বিভিন্ন সিনেমা হলে ভোর 4:25 থেকে ছবির প্রথম শো শুরু হয়, যা সর্বকালের রেকর্ড ভেঙে দেয়। এমনকি দক্ষিণের ছবি বাহুবলীর রেকর্ড ভেঙে 100 কোটির বেশি ব্যবসা করেছে। অসমের সব সিনেমা হলে হাউসফুল। এদিন ভোর থেকেই সিনেমা হলের বাইরে অনেক দর্শক অপেক্ষা করছেন। গুয়াহাটি, ধেমাজি, জোরহাট, ডিব্রুগড়, তেজপুর সব জায়গায় ভোর থেকে রৈ রৈ বিনালের প্রদর্শনী শুরু হয়।
ৰাতিপুৱা 3টা বজাতে উঠিছোঁ। উঠি আজি প্ৰথমবাৰ 5টা বজাত অসমীয়া চিনেমা চাবলৈ আহিছোঁ জুবিন দাৰ প্ৰেৰণাত ৰৈ ৰৈ বিনালে। সকলোৱে আহক, সকলোৱে চাওক। আৰু লগতে এটা কথা কওঁ, জুবিন দাই ন্যায় পাব লাগিব।
সকাল থেকেই সিনেমা হলগুলিতে প্রচুর দর্শক। শিলচরের 3টি সিনেমা হলে সকাল 10:30 থেকে ছবির প্রথম শো শুরু হয়েছে। এদিন দর্শকেরা কাঁদতে কাঁদতে সিনেমা হল ছেড়ে বেরিয়ে এলেন। সিনেমা হলে জুবিন গর্গের জন্য বিশেষ আসন সংরক্ষিত রাখা হয়েছে। অনেকে বলছেন কথা বলার মতো কোনো ভাষা নেই।
ক'ব নোৱাৰো একো।
সিনেমাটি দেখলে মনে হয় যেন তিনি কাছেই আছেন। তাকে শেষবারের মতো জীবিত দেখে খুবই দুঃখ হয়েছিল। প্রতিটি হলে প্রথম প্রদর্শনী উপভোগ করার পর দর্শকেরা আবেগপ্রবণ হয়ে পড়ে বেরিয়ে এসে।
যোনটো মানুহৰ লগত যি হৈ গ'ল ঘটনা, চব শেষেই হৈ আছে।
চব আহিব চাবলৈ।
চিনেমা ৰৈ ৰৈ বিনালেখন তেওঁ বহুত কষ্ট কৰিছিলে। আমি যিহেতু শ্বুটিংসমূহ আধা অংশ দিছোঁ, দেখিছোঁ, তেতিয়াই গম পাইছোঁ তেখেতে বহুত কষ্ট কৰিছিলে চিনেমাখনৰ কাৰণে। তেখেতে যে আমাৰ মাজত নাই, সেইটো কাৰণে মানে ইমানেই বেয়া লাগিছে যে নিজে মানে ভাবিব পৰা নাই চিনেমাখন চাবলৈ যে কেনেকৈ সাহস কৰি আহিছোঁ, নিজে ভাবিব পৰা নাই। মানে মনত এটা বুকুত মানে কিমানখিনি দুখ লৈ আহিছোঁ, কেনেকৈ চাম, কেনেকৈ মানে দেখিম জুবিন দাক, বহুত বহুত দুখ লাগিছে মই ক'ব পৰা। আৰু অতি সোনকালে যাতে জুবিন দাই ন্যায় পায়, সেইটোৱে ভগৱানক সদায় প্ৰাৰ্থনা কৰোঁ যাতে জুবিন দাই সোনকালে ন্যায় পায়, সেইটোৱে বিচাৰিছোঁ।
ৰৈ আছোঁ। বহুত দুখ পালোঁ আৰু ইয়াতকৈ দুখ আৰু নালাগে। কি ক'ম, দাদাক চালে চকু পানী ওলায়, ধৰি ৰাখিবই নোৱাৰোঁ। তাকে আজি বহুত হয়, ঠিক আছে।